তো বন্ধুরা, আমি আমার ব্লগটা স্টার্ট করে ফেলছি, আর এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর এখন আমি যাব হচ্ছে জয়মন্টপের দিকে। আর এই রোডটা মানে সত্যি অসাধারণ। আমি আমার সাইকেল এখন লাইটটা অন করতেছি, থাক লাগবে না, এখন ওই পরিমাণ অন্ধকার হয় নাই। আর সন্ধ্যার দিকে রাইড করতে খুবই ভালো লাগে, আবহাওয়াটা মানে অনেকটাই ঠান্ডা থাকে। অন্যান্য যে পাশে গাড়িগুলো আছে এরাও এদের হেডলাইট অন করে দিছে। আমি শুধু আমার যে ব্লিঙ্কিং লাইটগুলো আছে এগুলো অন করছি, তাছাড়া তেমন আর কোনো কিছু অন করি নাই। ও আজকে একবার সকালে একবার ব্লগ করেছিলাম, আর এখন সন্ধ্যার সময় বের হয়েছি। তো আশা করি আপনাদের ভালোই লাগতেছে, আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এরকম অনেক ব্লগই আপনাদের উপহার দিব। এখন আমি বন্দিখান বাজারের খুব কাছাকাছি চলে আসছি, আর সাইকেলটাকে এখন আমি মিডিয়াম স্পিডে চালাইতেছি। আর আমি যে সাইকেলটা চালাই এটা হচ্ছে কোর নিউ 600, স্পিডটা অসাধারণ। 2 মাসের মতো হলো আমি এটা ব্যবহার করতেছি। গাড়ির লাইটগুলো দেখতে অসাধারণ লাগে। এই স্পিড ব্রেকারগুলো অনেক ঝামেলা করে। যা রে ভাই যা যা, পার হয়ে গেছি। এটার পিছনে পিছনে যাই, দেখি কি হয়। এই আল্লাহ রে, আগে যারা একটু স্লো করতাম। এই গাড়িটা ওই দিকে যাবে, আর আমি যাবো সোজা জয়মন্টপের দিকে। বুকে আইফোন দিয়ে ভিডিও করতেছি, একটু ভয় তো লাগেই। প্রথমে চিন্তা করছিলাম যে মোবাইলের সামনে ক্যামেরাটা রাখবো, কিন্তু ওটা অনেক রিস্কি হয়ে যায়, এই জন্য আইফোনটা বুকে সেট করছি। কারণ 2 লাখ টাকার ফোন নিয়ে গেলে তো বাস। আমার মনে হয় আমার লাইটটা জ্বালানো উচিত, থাক একটু পরেই জ্বালাই, যেহেতু সব দেখাই যাচ্ছে। অসাধারণ। আর সাইক্লিং ব্লগটা আমি আসলে শখের বসেই করতেছি, এটা থেকে যে অনেক টাকা ইনকাম করবো এরকম কোনো বিষয় না। মানে আমি যে ঘুরতেছি এই এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করবো, আর কিছু না।
এই শালার বোকা চোদাটা মানে পিছন দিয়ে হঠাৎ করে আসে, মানে উইদাউট গিভিং এনি সিগন্যাল। মানে ও যে আসতেছে পিছন থেকে এটা জানাতে হবে না, কারণ আমি তো এখন বাম সাইড দিয়ে এক সাইড দিয়ে যাইতেছি, কোনো কারণে যদি আমি ডান সাইডে মোড় নেই বা ডান সাইডে একটু যাই, পিছন দিয়ে আসতেছে, সেটা তো আসলে লক্ষ্য করা আমার জন্য খুবই টাফ। তো পিছন থেকে কোনো গাড়ি যদি মানে দ্রুত গতিতে আসে, আমার মতে তার একটু মানে একটু হলেও সামনের যে ড্রাইভার বা চালক আছে তাকে একটু সতর্ক করা দরকার, তাহলে এই রোড অ্যাক্সিডেন্টের পরিমাণটা অনেকটাই কমে যাবে। মানে অযথা ওভারটেক, এটা যে গাঁজাখোর বাইকার, মানে হুদাহুদি দেখছে ক্যামেরা, সাইড দিয়া চাপ দিয়ে আসতেছে, মানে কোনো কারণে অযথাই। এখন আমার ব্লিঙ্কিং লাইট অন করে দিছি যেন ভিজিবিলিটিটা ভালো থাকে। রাতের বেলা তো বলে দেয় না, বলে দাও, সরি একটু ক্লান্ত হয়ে গেছি, মানে বলা তো যায় না কখন লাগিয়ে দেয়। এই ব্রিজটাও মানে খুবই সুন্দর, বিশেষ করে দুই সাইডে খুবই চমৎকার। আমি যদি স্পিডে চালাই যত অটো আছে একটাও পারবো না, কিন্তু আমি এত স্পিডে চালাবো না, সেফটিটাই মেন। আর সন্ধ্যার সময় সাইকেল চালালে সবচেয়ে খারাপ লাগে এই মশাগুলো অনেক সময় মনে হয় যে নাকের ভিতর দিয়ে গালের ভিতর দিয়ে ঢুকে যাবে, এটা খুবই বিরক্তিকর। যদিও আমি চশমা পরি, এই জন্য হয়তো চোখের জন্য এতটা রিস্কি না, কিন্তু এখন যে কথা বলতেছি মনে হচ্ছে যে মুখের ভিতর দিয়ে ঢুকে যাবে। এই রে ভাই, এত গাড়ি, অনেক গাড়ি ভাই, অনেক। এই যে মানে এই রোডে কি বলবো, মানে যেখানে স্পিড ব্রেকারের দরকার নেই সেখানে দিয়ে রাখছে। তো রাস্তা বাদ দিয়ে একটু সাইড দিয়ে যাবো, সেখানে আবার বালি, বালির ভেতরে ঢুকলে আবার সাইকেলটা চাকা আটকে যায়, মানে কি যে একটা প্যারা। সন্ধ্যার সময় ভিডিও করতেছি, আসলে জানি না ভিডিওটা কীরকম আসবে, আশা করি ভালোই আসবে।
আমার ওভারটেক করতে খুব একটা ভালো লাগে না, তারপরও মাঝে মধ্যে করতে হয়। দুইটা গাড়ি অলরেডি নষ্ট, এটাও দেখে বসে রয়েছে। ভ্যানে করে মানুষ যায়, মানে কি সুবিধা। ডান পাশে রাস্তা। আচ্ছা, এ রোডে অটোটা হচ্ছে আমাদের মেন যানবাহন। আগে আমরা শুকতারা পরিবহনে যাইতাম, যেহেতু শুকতারা পরিবহন এখন অনেকটা কম চলে, এই জন্য অটো ব্যবহার করা হয় আর ভ্যান চলাচল করে। মানে রানিং রাস্তার মাঝখানে হঠাৎ করে কেউ যদি মানে অটোটা দাঁড়া করে রাখে, পিছন থেকে যারা রানিং আসতেছে বা স্পিড খুব বেশি, তাদের জন্য হঠাৎ ব্রেক করা মানে খুবই কষ্টকর হয়ে যায়। ব্রেক করলে আবার প্রথম থেকে শুরু করবো, ঝামেলা। বড় বড় বেগুন, এই বেগুনগুলো ইলিশ মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে যদি ভাজা হয়। এখন আমি চলে আসছি জগন্নাথের দিকে। মনে হয় সামনে জ্যাম, না জ্যাম নাই। এখন আমি সামনে গিয়ে বাম দিকে টার্ন করব। এখন চলে আসছি জগন্নাথ মাঠের কাছে, আর আমি রায়দক্ষিণ দিয়ে এখন বের হয়ে যাব। মানে এত গাড়ি এখান দিয়া, হর্ন না দিয়ে আসলে উপায় নেই। একজনে দেখি আবার ঝালাইয়ের কাজ করতেছে, বাইরে ভাই চোখ নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি যাই। তো আপনারা কমেন্টস করে জানাতে পারেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। এটা আমার দ্বিতীয় ব্লগ হবে। প্রথম ব্লগ একটা সকালে করেছিলাম, এখন আপলোড করি নাই। এটা এখন আমি সন্ধ্যার দিকে আসছি। এখানে প্রচুর অন্ধকার, ফ্ল্যাশ লাইট জ্বালান ছাড়া আমার আর কোনো উপায় নাই।
বিয়ে বাড়ি গেট, ওয়াও নাইস। আজকে সকালের দিকে একটা বিয়ের দাওয়াত ছিল, ওখানে আজকে সেই খাওয়া দাওয়া করলাম। বিয়ে বাড়িতে গেলে সাধারণত সবসময় আমাকে মুরগির লেগ পিসটাই দেয়, কিন্তু আমার সিনার মাংসটা বেশি ভালো লাগে, মাংস বেশি থাকে, খেতেও অসাধারণ। আর গ্রামের বাড়িতে দেখবেন যে শহরের চাইতে রান্না বান্না একটু বেশি ভালো হয়, কারণ শহরে বাবুর্চি যারা আছেন এরা কোনো কিছু কমতি রাখে না, যতটুকু লাগবে তারা সবসময় চেষ্টা করে অতটুকুই দেওয়ার জন্য। লাইট তো সামনে আমি ব্লিঙ্কিং অন করে দিছি, ভিডিওর ক্ষেত্রে কি হচ্ছে জানি না, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে। আরেকটা বিয়ে বাড়ি গেট সামনে। শীতের সিজন শেষ, গরমের সিজন শুরু। দ্বিতীয় বিয়ে বাড়িটা ক্রস করে ফেলছি। এই রোডে শুধু অটোর সংখ্যা বেশি, একটু পরপরই অটো আসে। আর এই রোডটা অন্য রোডের চেয়ে অনেকটাই সেফ, কারণ যেহেতু মানুষজন বেশি। আমি ব্লিঙ্কিংটা অন করি, অফ করি, হ্যাঁ, কারণ জানি না ভিডিও ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, আশা করি কোনো প্রবলেম হবে না। দুইটা হেডলাইট, মানে প্রথমটাতে পাওয়ার নাই, এটার এক না, এটারও তিনটা। আমার বস আবার লাইটের অভাব নেই। এখানে একটা লাইট আছে, এটা দারাজ থেকে নিয়েছিল, 350 টাকার মতো দাম। আরেকটা হেডলাইট আমি কাস্টমাইজ করে মানে নিজে তৈরি করছি, আর ওটার সাথে তিনটা ব্যাটারি অ্যাড করছি। অসাধারণ, সেই আলো হয়। আমি চাইলে এখনই জ্বালাই দেখাতে পারি। এই যে, যদি কোনো সুযোগ হয় তাহলে একদিন দিনের বেলায় ফুল রিভিউ করব কিভাবে বানালাম, কারণ আমার ব্যাটারি পাওয়ার খুবই বেশি, এই জন্য আমাকে লাইটের সাথে অনেকগুলো রেজিস্ট্যান্ট লাগাইতে হচ্ছে। রায়দক্ষিণ বাজারে অনেক পুরাতন বাজার, মানুষজনের আনাগোনা অনেক বেশি। বাজারের কোনো নিয়ম শৃঙ্খলা নাই, যে যার মতো যেদিক দিয়ে খুশি ওই দিক দিয়ে হাঁটাহাঁটি করে।
এই তো রায়দক্ষিণ বাজার, আগের চেয়ে তো অনেকটা উন্নতি হয়েছে। আগে তেমন কিছু পাওয়া যাইতো না, তবে এখন প্রয়োজনীয় মোটামুটি সবকিছুই আছে। তবে এর চাইতে উন্নত হচ্ছে আমাদের জায়গির বাজার। এখন আমি আমার খালাতো ভাইয়ের বাসার সামনে চলে আসছি। এই রোডটা অস্থির, খুব একটা ভাঙ্গা ঝঙ্গা নাই, রাইড করতে খুবই মজা, অসাধারণ ফিলিং। এই সামনে একটা গাড়ি আসতেছে। ইয়েলো কালারটা আমার কাছে ভালো লাগে না, খারাপও লাগে না। এই ডান সাইডে আমার খালাতো ভাইয়ের বাড়ি, এখন বিদেশ থেকে। এই তো চলে আসলাম। এখন রায়দক্ষিণী রোড দিয়ে আমি যাবো আঠালিয়া। জানি না ভিউটা কেমন পাচ্ছেন। এই লাইট এতটা পাওয়ার নাই, পাওয়ার নাই তো কি হয়েছে, অন্যান্য বাসায় তো লাইট আছে। কিছু লোক ভাই এমন লেভেলের স্মোকিং করে, মানে নিজেদের জীবনের তো মায়া নাই, পরিবারের কথাও ভাবে না, স্মোক করেই যাচ্ছে করেই যাচ্ছে। বাচ্চাটা ভয় পাইছে। যাক, অনেকে তো ওরে বাবা ওরে মা বলে, আল্লাহর নাম নিছে, আলহামদুলিল্লাহ। এটা তো একটু ভাঙ্গা, ওই রে শালারটা। এই ভাঙ্গা রাস্তায় মানে সাইকেলের পারফরমেন্সটা আমি ওইরকম পাই না। আসলে সাইকেলে দৌড় দিয়ে লাভ নাই, কারণ কর্নিও 600-এর শুধু সামনের চাকা যেটা আছে এটাই শুধু সাসপেনশন আছে, পিছনে ওইরকম কোনো সাসপেনশন নাই, যার কারণে পিছনের চাকা মানে ভাঙ্গা টাঙ্গা রাস্তায় ওইরকম ভালো পারফরমেন্স দেয় না। এই রোডটা আগেটা অনিরাপদ ছিল, এখন আশেপাশে কিছু দোকান এবং লাইটের কারণে এখন মোটামুটি নিরাপদ। সামনে হচ্ছে কবরস্থান, রাতের বেলা কবরস্থান সামনে দিয়ে যাওয়াটা খুবই ডিফিকাল্ট, লাইট দেওয়ার কারণে এখন সহজে যাওয়া যায়।
এই রোডে একবার সকালে আসতে চাইছিলাম, কিন্তু আসতে পারি নাই। তার কারণ হচ্ছে সকালে এত পরিমাণ কুয়াশা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। মানে আমি যদি না দেখি আর ক্যামেরায় তার কি দেখবো। এই যে লাইটগুলো সেট করছে, খুবই ভালো। সামনে একটা গাড়ি আসতেছে। এই মোড়ে টার্ন করতে খুবই ভালো লাগে, অস্থির। মানে ফিলিংসটা আসলে বলে বোঝানো যাবে না, অসাধারণ ফিলিং কর্নারিং করা। এই ভাই, সামনে একটা ভ্যান, এই ভ্যানটা কেন লাগবে? আমার একটু যাইতে দাও ভাই, আমিও যাই। ফুচকা ফুচকা খাওয়া বাদ দিয়ে দিছি এখন। ফুচকা যে পরিবেশে বানানো হয় এটা আসলে খাওয়ার যোগ্য না। আপনারা কেউ ফুচকা খাবেন না, ফুচকা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। অনেক মানুষের সমাবেশ। আপনি ছোট বাচ্চা থাকলে আমি সবসময় আগে সিগন্যাল দিই, কারণ বাচ্চারা এতটা ভীতু হয়, দেখা গেছে যেদিকে টার্ন করার কথা তার উল্টার দিকে টার্ন করে। যেহেতু বাচ্চারা ওইরকম মানে জ্ঞানী হয় না, বোকা শোকা হয়, এখানে ওদের সিগন্যাল দিলে যদি যাওয়া দরকার বাম দিকে, যায় ডান দিকে। তো আমি সবসময় বাচ্চা দেখলে আগে থেকে সতর্ক হয়ে থাকি। যদি অ্যাক্সিডেন্ট হলে দোষ তারই হবে, কিন্তু তারপর আমি চাই না যে আমি কাউকে কষ্ট দেই বা আমার দ্বারা কারো ক্ষতি হোক। সামনে একটা মসজিদ আছে, এখানে অনেক ছাত্রই পড়াশোনা করে। মাদ্রাসাটা ভালো, কিছুদিন আগে অনেক বড় একটা ওয়াজ হয়েছে এখানে। যদিও আমি আসছিলাম, বেশিক্ষণ থাকি নাই। এই যে মসজিদটা, কমিটিটা স্ট্রং, যেভাবে আগাচ্ছে, বিল্ডিংগুলো অনেক বড় বড়, তো বোঝা যায় তারা পরিশ্রম করছে।
অনেকেই বাইক পেলে খুশি হয়, কিন্তু আমার বাইক চালানোর এরকম কোনো ইচ্ছে থাকে না, কারণ একমাত্র লেজি লোকেরাই বাইক চালায়। সাইকেল চালালে হাতটা সুস্থ থাকে, এটা শরীরের জন্য অনেকটাই ভালো। এই জন্য আমি প্রেফার করি সাইকেল, আর এই জন্য আমি সাইকেল কিনছি। তো আমি আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে সাইকেল কিনুন, সাইকেল চালালে নিজের শরীরটা সুস্থ থাকবে। আর আপনারা যারা ডিপ্রেশনে ভোগেন তাদের জন্য সাইকেল হতে পারে আর কি বেস্ট একটা অপশন। সাইকেল চালালে আর কি ডিপ্রেশনটা দূর হয়। এই ভাঙ্গা রাস্তা, কি রাস্তা রে ফালতু মেম্বার। কে? তো আমার ডান সাইডে একটা কবরস্থান আছে। তো সবসময় আমি ভয় পাই কিনা জানি না, তবে কেমন যেন ফিলিংস মানে কাজ করে তখন আশেপাশে কেউ থাকে না।
এই শালার এইটা সোলিং দেওয়া রাস্তাগুলো মানে আমার ব্লক করা দূরের কথা কি, আমার সাইকেল চালাইতেই ইচ্ছা করে না। শালার এত খারাপ অবস্থা। আর আমি তো অনেকটা ভয়ে আছি, ক্যামেরা যখন সেট করছি তখন আমার ওরে বাবারে, এক ভাঙ্গা রাস্তায় সাইকেলের পারফরমেন্স মানে খুবই পোর, খুবই poor. It's really hard to me to vlog in this kind of bad surface. আমাদের এই রোডটাও ভালো অনেকটাই। তো আরে দিছে রে পিছনে। প্রথম প্রথম যখন সাইকেল কিনছি তখন ব্যথা হয়ে যাইতো, আমার কয়েকদিন কষ্ট হয়েছে নতুন সাইকেল কেনার পরে। তবে ওভার টাইম 2 মাসের মতো চালাইতেছি, এখন আর পিছনে ব্যথা করে না। পরে নতুন নতুন সাইকেল কেনার পরে পায়েও অনেকটা ব্যথা হইতো, কারণ আমি সবার থেকে সাইকেলটা অনেক স্পিডে চালাই। মানে আমি যখন রোডে থাকি তখন শুধু একমাত্র সিএনজিকে আমি আমার কম্পিটিশন মনে করি না। সিএনজির স্পিড অনেক বেশি, সিএনজির সাথে পারা যায় না। কিন্তু সিএনজি ব্যতীত অন্যান্য যত গাড়ি আছে মানে সব ফেল। এই দ্রুত এত স্পিডে চালানো ঠিক না, কিন্তু তারপরও মাঝে মাঝে কিছু অটো আছে যারা মেজাজটা গরম করে দেয়, ওদেরকে হারায় দেই। এবং ওদেরকে যখন ক্রস করি তখন ওরা এতটা লজ্জা পায় বলার মতো না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর কোয়ালিটি কেমন হওয়া উচিত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই।